আপনাদের সবাইকে iT School চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি বরাবরের মতো আমি মেহেদী হাসান বাঁধন। তো আজকের টপিকটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট। আমাদের সবারই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আছে। আমাদের ব্যাংক অ্যাকাউন্টকে আমরা যতটা গুরুত্বপূর্ণ না মনে করি, তার থেকে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করি আমাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে। এটা কিন্তু অনেকেই মনে করেন, কারণ আমাদের দিনের অধিকাংশ সময় কিন্তু আমরা ফেসবুকে কাটাই। তাছাড়া মাঝে মাঝে যখন ফেসবুকের সার্ভার ডাউন হয়ে লগ ইন হয় না, তখন কিন্তু আমরা চরম টেনশনে পড়ে যাই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটি কি নষ্ট হয়ে গেল, কি হলো ফেসবুকের। তো একটি ফেসবুক অ্যাকাউন্ট একটি মানুষের জীবনের দুঃখ সুখ নানান স্মৃতিময় মুহূর্তগুলোর কিন্তু চরম একটি সাক্ষী। বন্ধুর থেকেও আপন কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট, কারণ আপনার স্মৃতিগুলো প্রতি বছর ফেসবুক অ্যাকাউন্ট ধারাবাহিকভাবে মনে করিয়ে দেয়। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজনের সাথে কিন্তু আপনি ফেসবুকের মাধ্যমে সহজেই কানেক্টেড হতে পারেন। তো এই ফেসবুক অ্যাকাউন্টটি যদি হঠাৎ করেই নষ্ট হয়ে যায় তাহলে কেমন লাগবে বিষয়টি? যেমন আমার 2011 সালের একটি ফেসবুক অ্যাকাউন্ট, যেটি ছিল আমার শৈশবের প্রথম ফেসবুক অ্যাকাউন্ট, সেটি নষ্ট হয়ে গিয়েছিল। আমার কত স্মৃতি, কত কিছু ছিল ওই অ্যাকাউন্টে, যেটি আসলে আইডেন্টিটি কনফার্মেশন বা ভেরিফিকেশন না করতে পারায় নষ্ট হয়ে গিয়েছে। তো অনেকেরই কিন্তু এই প্রবলেমটা হয়, ফেসবুক অ্যাকাউন্ট চলতে চলতে হঠাৎ করেই লগ আউট হয়ে যায় এবং যখনই লগ ইন করতে চান আপনার যে আইডেন্টিটি সেটা কিন্তু কনফার্ম করতে বলে, ভেরিফাই করতে বলে। যখনই আপনারা ভেরিফাই করতে পারেন না, বা অনেকেই ভেরিফাই করার জন্য নানাভাবে ট্রাই করে থাকেন, কিন্তু কোনোভাবে আপনার আইডিটি কিন্তু ভেরিফাই হয় না এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যায়। তো আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেটি চালাচ্ছেন সেটি সারা জীবন থাকবে, কোনোদিন নষ্ট হবে না। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার আইডি আপনি চালাতে পারবেন। এবং কোনো সময় যদি আপনার আইডিতে কোনো প্রবলেম হয়ে যায়, আপনারা কিন্তু 24 ঘন্টার মধ্যেই সেই সমস্যাটা নিজে নিজে সমাধান করতে পারবেন। এখন আমি আপনাদের যে প্রসেসটা দেখাবো সেটা হচ্ছে আপনার যে ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ড যেটাই বলেন, যে কার্ডটা আছে, অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ম্যারেজ সার্টিফিকেট অর্থাৎ বিবাহের যে সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধনের সনদ, এছাড়াও আরও বেশ অনেকগুলো কার্ড কিন্তু ফেসবুক অ্যালাউ করে, যে কার্ডগুলো দিয়েও আপনারা আপনার আইডিটি ভেরিফাইড করে নিতে পারবেন এবং এটির জন্য একটা টাকাও খরচ হবে না। এটির জন্য কিন্তু আপনাদের আইডির পাশে এই যে ব্লু টিক চিহ্ন, এটি কিন্তু আসবে না, ব্লু ব্যাজটা পাবেন না, কিন্তু আপনাদের আইডিটা এইভাবে ভেরিফাই হয়ে থাকবে, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনার আইডেন্টিটিটা কনফার্মড হয়ে থাকবে, অর্থাৎ আপনার যে ডকুমেন্টস, আপনি যে সত্যি একজন মানুষ, বাংলাদেশের একজন নাগরিক, আপনার ফেসবুক আইডি যে আপনিই চালাচ্ছেন, আপনার ডকুমেন্টস দিয়ে আপনি সেটা ভেরিফাইড করে নিতে পারবেন এবং পরবর্তীতে যখন প্রবলেম হবে সেই ডকুমেন্টটা সাবমিট করলে আপনার আইডিটার সাথে সাথে ওরা ঠিক করে দিবে বা আনলক করে দিবে। তো প্রসেসটা স্টার্ট করার আগে আপনাদের বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটি এখনও যারা ফলো করেননি আপনারা কিন্তু পেজটি ফলো করে দিবেন। চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে, আর এখান থেকে আমি প্রবেশ করব ফেসবুকে। আপনারা আপনাদের মোবাইল থেকে আপনাদের যে ফেসবুক অ্যাপটি আছে, যেখানে আপনাদের আইডিটি লগ ইন করা, সেখানে প্রবেশ করবেন। দেন এই যে ডান পাশে প্রোফাইলের ছবির সাথে যে তিনটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসতে হবে। আপনারা আপনাদের ফেসবুক থেকে এভাবে ট্রাই করবেন। একটু নিচে আসার পরে এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পাবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটাতে আপনাদের ক্লিক করে দিতে হবে। দেন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে সেটিং অপশনটা পাবেন, এই সেটিং অপশনটাতে আপনাদের ক্লিক করে দিতে হবে। দেন এই সেটিং অপশনে আপনারা যাওয়ার পরে এরকম কিন্তু ওপেন হবে আপনাদের সামনে। একদম প্রথমে আছি আমরা সেটিংয়ে ঢোকার পরে এখান থেকে যে পার্সোনাল ডিটেলস লেখা আছে উপরে, পার্সোনাল ডিটেলসের উপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। দেন পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে আপনাদের সামনে। আমার ফেসবুকের প্রফেশনাল মোডটি অন করা আছে, আর এখন বেশিরভাগ মানুষের ফেসবুকেরই প্রফেশনাল মোড কিন্তু অন করা থাকে। আর প্রফেশনাল মোড অন না করলেও এরকম সেটিংই আসবে, অ্যান্ড অন করার পরে তো এই সেটিংগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি এখন কি করতে হবে, এখান থেকে যে পার্সোনাল ডিটেলস আছে এই পার্সোনাল ডিটেলসে আপনাদের ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে পার্সোনাল ডিটেলসে আবার ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু আমার কিছু পার্সোনাল ইনফরমেশন যেমন email, phone number, date of birth show করছে, যেটি আমি ব্লার করে রেখেছি। এবং নিচে যে আইডেন্টিটি কনফার্মেশন লেখা আছে, এখানে ফেসবুকের একটা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরপর কিন্তু এখানে ওপেন উইথ বলছে। এটা বলার কারণ আমার ফেসবুকে ফেসবুক অ্যাপ, ফেসবুক লাইট দুইটাই আছে। তো আমি ফেসবুক অ্যাপ থেকে কিন্তু আমার এই অ্যাকাউন্টটি চালাচ্ছি। সো আমি ফেসবুক মেইন অ্যাপের উপরে ক্লিক করে দিব। এখানে প্রবেশ করার পর পরে দেখেন আইডেন্টিটি কনফার্মেশন, যেটা আসলে আমার ডেট ওভার হয়ে গেছে, যেটা এক বছর পর পর আপনাদের সাবমিট করে কনফার্ম করা লাগে। আমি এক বছর আগে করেছিলাম, যেটা মেয়াদ চলে গেছে। আমি এখন আবার আপনাদের সামনে এটা করব। আর একটা ব্যাপার বলে রাখি, আপনারা আপনাদের যে voter ID card, driving licence, passport যেটা দিয়েই করেন না কেন, আপনার ওই আইডি কার্ডে যেভাবে নাম আছে, যেভাবে জন্ম তারিখ আছে, সেম কিন্তু আপনার ফেসবুক আইডিতে থাকা লাগবে, নাইলে কিন্তু আইডেন্টিটি কনফার্ম হবে না। তো আমি কনফার্ম আইডেন্টিটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখান থেকে দেখেন যে অপশনটা আছে পার্সোনাল আইডি, এখান থেকে কিন্তু আপনাদের করতে হবে কি পার্সোনাল আইডিতে ক্লিক করে দিতে হবে। অনেকের হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন থাকে না, যাদের অন থাকবে না তারা কিন্তু অন করে নেবেন। আর এটা কিভাবে অন করতে হয় এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেটা দেখে নেবেন। এটা প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ, যাদের ফেসবুক অ্যাকাউন্ট, জিমেইল অ্যাকাউন্ট সহ আদার্স নানান অ্যাকাউন্ট আপনারা সুরক্ষিত রাখতে চান যাতে হ্যাক না হয়, সেই জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এখন পার্সোনাল আইডিতে ক্লিক করে দিব। দেন পার্সোনাল আইডিতে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপলোড your ID, এখানে যে অপশনটি আছে এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে যে নেক্সট বাটন আছে সেটাতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে মূলত কোন কোন ধরনের আইডি দিয়ে আমি করতে পারবো, এখানে কিন্তু একটা বিশদ লিস্ট দেওয়া আছে, যেখানে passport, driving licence, national ID card, marriage certificate, official name change, paper work, voter ID card. তো আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমাদের যাদের ন্যাশনাল আইডি কার্ড আছে অর্থাৎ স্মার্ট কার্ড, সেটা আমরা সিলেক্ট করে দেবো এখান থেকে। আপনারা যদি এই ভিডিওটি অন্য দেশ থেকে দেখে থাকেন, আপনাদের দেশে যেই যেই ডকুমেন্টস আপনাদের আছে আপনারা সেই সেই ডকুমেন্টস দিয়ে কিন্তু এটা করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নেক্সটে চেপে দিলাম। তো এখানে দেখেন take a photo of your ID, অর্থাৎ আমার যে আইডিটা সেটার ফটো কিন্তু এখন এখান থেকে তুলে নিবে ডিরেক্ট। আপনাদের কম্পিউটারে যদি কোনো স্ক্যান করা ফাইল থাকে অথবা যদি কোনো ছবি তোলা থাকে অথবা কম্পিউটার ডিসপ্লে থেকে ওপেন করে যদি সেখানকার ছবি নেন, সেটা কিন্তু হবে না। এখানে কিন্তু এরা লিখেই দিয়েছে don't take a photo of a computer, a phone screen or photocopy, অর্থাৎ অন্য কোনো ফোন থেকে আপনাদের আইডি কার্ডের ছবি বের করে সেটার ছবি যদি এখান থেকে তুলে দেন হবে না, অথবা ফটোকপি থেকে তুললেও হবে না, ঠিক আছে? তো এটা আপনারা ভালো মতো পড়ে নেবেন, আর আমি যেভাবে করছি আপনারা সেভাবে করবেন। গেট স্টার্টেডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো আমি এখানে আমার যে আইডিটা আছে সেটা একটা ছবি তুলে নেব। আমি হাতে করে কিন্তু আমার আইডিটা ধরে রেখেছি। তো আপনারা যদি ক্যামেরার ক্যাপচারে চাপ না দিয়েও যদি সুন্দর করে স্টিলভাবে ধরে রাখেন আপনাদের আইডিটা হাতে নিয়ে, তো ওরা কিন্তু অটোমেটিক ছবিটা তুলে নেবে। আমার কিন্তু পরবর্তীতে অটোমেটিক তুলে নিয়েছে। এখন আমি নিচে যে সাবমিট অপশনটি আছে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমার যে আইডিটা আছে সেটা কিন্তু আপলোড হচ্ছে। অ্যান্ড আপলোডিং হওয়ার পরে এখানে কিন্তু আইডেন্টিটি কনফার্মেশন is progress দেখাচ্ছে। তো 48 ঘন্টা মূলত টাইম নিয়েছে। 48 ঘন্টা পরে যদি এটা কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু আমার যে ফেসবুকের নোটিফিকেশন বার আছে ওখানে জানিয়ে দেবে।
তো আমার এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আমি ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢোকার পরে আমি চলে যাব নোটিফিকেশনে। ওরা কিন্তু আমাকে 19 মিনিট আগে নোটিফিকেশন দিয়েছিল যে আমার আইডি কনফার্মড। তো আমি যদি এখানে ঢুকি তাইলে আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার যে ভোটার আইডি কার্ডটা দিয়ে সাবমিট করেছিলাম এটা কিন্তু ওরা চেক করে কনফার্ম করে দিয়েছে। এবং যে নোটিফিকেশনটা আসছিল সেখানে লেখা আছে the ID you provided as proof of your identity has now been confirm. তো এখন যদি আপনারা আপনাদের ফেসবুক থেকে এটা আবার চেক করতে চান সেক্ষেত্রে যে সাইডে যে মেনুটা আছে সেখানে ক্লিক করে দিবেন এবং তো এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেন সেটিংয়ে ঢুকতে হবে। সেটিংয়ে ঢোকার পরে আপনাদের চলে যেতে হবে পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে আপনাদের আবার ক্লিক দিতে হবে পার্সোনাল ডিটেলসে, দেন এখান থেকে আপনাদের আইডেন্টিটি কনফার্মেশনে ক্লিক করে দিতে হবে।
দেন ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফেসবুকটা সিলেক্ট করে দিতে হবে, আপনারা যে অ্যাপ ইউজ করছেন। তো ফার্স্টে যখন ঢুকেছিলাম আবেদন করার আগে তখন কেমন ছিল আর এখন কেমন আছে, তো এটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন ইজিলি।
তো ভিউয়ার্স দেখতে পেলেন আমরা কিন্তু আবেদন করলাম, আবেদন করার পর ফাইনালি কিন্তু আমার আইডেন্টিটিটা কিন্তু কনফার্মড হয়ে গিয়েছে। এক বছর পর পর যখন এটা এক্সপায়ার হয়ে যাবে, নোটিফিকেশনে আপনাদের যখন মেসেজ আসবে তখন ওখানে ক্লিক করলেই আপনারা ডিরেক্ট আপনাদের ভেরিফিকেশন পেজে চলে যাবেন এবং সেখান থেকে আবার পুনরায় আপনাদের আইডি কার্ডটা দিয়ে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। আর অবশ্যই একটা ব্যাপার আপনাদের বলে রাখি, আপনাদের যে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ বা জন্মদিনটা, এটা কিন্তু আইডি কার্ডে যেভাবে আসে সেভাবে দিতে হবে। অনেকের কিন্তু ভোটার আইডি কার্ডে বয়সটা কমানো থাকে, এতে করে অরিজিনাল যে জন্মদিন সেটার সাথে কিন্তু ভোটার আইডি কার্ডের জন্মদিনের মিল থাকে না। এখন আপনি ভাবতে পারেন ফেসবুকে এক বছর পর পর আপনার জন্মদিনের যে ইভেন্টটা আসবে সেখানে সবাই আপনাকে হ্যাপি বার্থডে দিবে, এইটা তো আর হবে না আমি যদি আইডি কার্ড অনুযায়ী দিই। তো আপনি যদি আপনার ফেসবুকটা বাঁচাতে চান তাইলে পার অবশ্যই আপনাদের করতে হবে কি, আইডি কার্ডে যেই জন্মদিনটা আছে সেইটা আপনাদের দিতে হবে এবং যেই নামটা আছে হুবহু সেই নামটাই কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে দিতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর একটা ব্যাপার, আমি কিন্তু আমার ভিডিওতে বিস্তারিত A to Z খুঁটিনাটি চুলচেরা বিশ্লেষণ করে আপনাদের সাথে সেগুলো শেয়ার করে থাকি, যার কারণে ভিডিও একটু লং হয়ে থাকে। এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাইলে একটি লাইক তো আশা করা যায়, আর কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টসে লিখে দিবেন, আমি রিপ্লাই দিই প্রত্যেকটা কমেন্টসের। আর আমাদের পেজে মেসেজ করতে পারেন, আর সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করে দিবেন। ভালো থাকবেন।